আসসালামু আলাইকুম। যারা রেগুলারই আমার ভিডিও দেখেন, আজকে যারা নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন দেশে জার্নি নিয়ে Arifin Journey Book YouTube চ্যানেলকে সবাইকে শুভেচ্ছা। যারা বাংলাদেশে অনেক প্যারাশানিতে আছেন বা হতাশায় আছেন, বাংলাদেশ থেকে নন সেনজেনের কান্ট্রিতে চিন্তা করতেছেন, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে আজারবাইজান। আপনারা আজারবাইজানে যে যে বয়সেই থাকেন না কেন স্টুডেন্ট হিসেবে আইডি পেতে পারেন। বিশ থেকে একুশ দিনের মধ্যেই আপনারা কিন্তু আজারবাইজান প্রবেশের পর টিআরসি পেয়ে যাবেন। আজারবাইজানে একমাত্র নন সেনজেন কান্ট্রি যেখানে যে কোনো বয়সের লোকই স্টুডেন্ট হিসেবে অ্যাডমিশন নিতে পারবেন বা টিআরসি পেতে পারেন। তো যেটা হলো যে আজারবাইজানের কাজের সুবিধাগুলো খুবই কম এবং কি ট্যুরিস্ট হিসেবে গিয়ে কিন্তু আজারবাইজানে বৈধতার কোনো সুযোগ নেই, ওয়ার্কের কোনো সুযোগ নেই। তো যারা আজারবাইজানে যেতে চান, তো আজারবাইজানে যে ওখান থেকে বিভিন্ন দেশের এম্বাসিগুলো আপনারা ইউজ করে সেই কাঙ্ক্ষিত দেশে আপনারা যেতে পারবেন। অথবা যারা স্টুডেন্ট বিদেশে পড়ালেখার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য কম খরচে এবং কি ইউরোপের পড়ালেখার যে মান, এই স্বাদ গ্রহণ করার জন্য বা সেই ফ্লেভার পাওয়ার জন্য বা যাদের ইউরোপে পড়ালেখা করার শখ, তারা অবশ্যই আজারবাইজানে যে পড়ালেখা করতে পারবেন। এবং কি লিভিং কস্টটা কেমন হবে, তো বাংলাদেশের পনেরো হাজার টাকার মধ্যে থাকা এবং খাওয়া পসিবল। সেই ক্ষেত্রে ইউনিভার্সিটির আলাদা কোনো ফিস নেই, আলাদা কোনো প্রাইভেটের কোনো কস্ট নেই, ইয়া প্রাইভেট পড়তে হবে না, বা আলাদা কোনো বই খাতা কেনার কোনো ঝামেলা নেই, মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল থাকলেই হবে। তো অনেক সুযোগ বাংলাদেশের আসলে পড়ালেখার অনেক কস্টিং, সেক্ষেত্রে বাংলাদেশে পড়ালেখার খরচ বেশি হয়। তো আজারবাইজানে আসতে দেখা যাচ্ছে সাড়ে তিন হাজার ডলারের মধ্যে আজারবাইজানের স্টুডেন্ট হাইলি কস্ট আপনার খরচ হয়ে যাবে যে কোনো ইউনিভার্সিটি, মানে বাংলা একবার প্লেন ভাড়া সব কিছু সহ। তো সেইখানে আজারবাইজানের সেপ্টেম্বর সেশন এবং কি জানুয়ারি ফেব্রুয়ারি সেশনে আপনারা দুইটা সেশনে বছরে আসতে পারবেন। অবশ্যই যারা জানুয়ারি ফেব্রুয়ারি সেশনে আজারবাইজানে অ্যাডমিশন নিতে চান, তাদের যারা কনসালটেন্ট তাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যারা আপনাদের পরিচিত, যারা দীর্ঘদিনের পরিচিত বা ইউনিভার্সিটির যারা বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের সাথে যোগাযোগ করবেন। যারা ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করতে ইচ্ছুক, সেই সাথে সেটেল হতে চাচ্ছেন, বিভিন্নভাবে আপনারা নিজেকে নিয়ে একটু প্যারেশানিতে থাকেন, যারা আজারবাইজান নিয়ে একটু চিন্তা করেন, অনেকেই আমাকে নক করেন যারা পরিচিত জন আছেন। আজকে আজারবাইজান নিয়ে কথা বলবো যে আজারবাইজান আসলে খুবই সুন্দর একটা দেশ, যে দেশের মানুষগুলো খুবই সুন্দর এবং কি সেইখানে লোকজনবল খুবই কম। আজারবাইজানের ভাষা হলো আজরি, তো আজরি ভাষাগুলো একটু ক্রিটিক্যাল। তো যেটা হলো ইংলিশ ভাষাটা চলে শহরের, যেটা হলো যে বিভিন্ন পয়েন্টগুলো আছে না, যে হোটেল বা রেস্টুরেন্টের, এইভাবে ইংলিশটা আসলে আজরিদের মুখে আসলে একটু অন্যরকম লাগায়, তারা ওইভাবে আসলে বলতে পারে না। তো এর জন্য বাংলাদেশি যারা আছেন, ভাষাটা আসলে কোনো ফ্যাক্ট না, বডি মুভমেন্ট বা ট্রান্সলেট করেই হয়তো বা আপনি বোঝাতে সক্ষম হবেন। তো বাংলাদেশ থেকে আজারবাইজানে কিন্তু আসাটা ভেরি ইজি, আজারবাইজানে আসাটা ভেরি ইজি। যারা ট্যুরিস্ট হিসেবে আসতে চান তারা কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়ার এম্বাসি বা মালয়েশিয়া বা দুবাই বা সৌদি আরব যারা আছেন বা যারা বাংলাদেশে আছেন তাদেরও পাসপোর্ট ওই সমস্ত দেশে পাঠিয়ে কিন্তু ভিসা করতে পারেন। তো বাংলাদেশ থেকে নন সেনজেনে সহজে আসার কান্ট্রি হলো আজারবাইজান। আর আজারবাইজানে আপনারা অন্য অ্যাটলিস্ট দুবাই সৌদির চেয়ে আপনাদের লিভিং কস্টটা কিন্তু কম। জানে মানুষগুলা খুবই মানে নরম স্বভাবের এবং খুবই আন্তরিক। তো এ দিয়ে আপনার কি আসে যায়? আপনি যেহেতু আপনার টার্গেট নন সেনজেন কোনো একটি কান্ট্রি আপনি যাবেন, আইডি করবেন, পরবর্তীতে আপনি ইউরোপের সেনজেন বা অস্ট্রেলিয়া, আমেরিকা, হ্যাঁ ব্রাজিল, বিভিন্ন দেশে আপনি মুভ করবেন। তো সেহেতু আপনাদের কি আজারবাইজান আপনাদের জন্য পারফেক্ট একটা দেশ হতে পারে। আজারবাইজানের ট্যুরিস্ট হিসেবে গিয়ে আপনার বৈধ হওয়া যায় না, এই অপশনটা আজারবাইজান নাই। তো দয়া করে অন্যের প্ররোচনায় আজারবাইজানে আপনারা চিন্তা করবেন না যে আজারবাইজানে ঘুরতে যেয়ে সেটা থেকে যাবেন। এটা বাংলাদেশ, ইন্ডিয়া বা পাকিস্তান যারাই আছেন, বিশেষ করে বাংলাদেশি এবং ইন্ডিয়ান ভাইদের বলি, বোনদের বলি, যারাই আজারবাইজানে আসতে চান, আজারবাইজানে ঘুরতে চান, তারা অবশ্যই আজারবাইজানে আপনারা কি করবেন না, ট্যুরিস্ট হিসেবে গিয়ে অবৈধভাবে থাকার চিন্তা করবেন না, বা কেউ যদি মিথ্যা প্রলোভন দেখায় সেটাও আপনারা গুজবটা আপনারা শুনবেন না। তো আজারবাইজানে ট্যুরিস্ট হিসেবে ঘুরতে যান তো খুবই ভালো। এছাড়াও যারা আজারবাইজানে সত্যি সত্যি ওখানে যে পড়ালেখা করতে চান, বাংলাদেশ থেকে যারা বিদেশে পড়ালেখা করতে চান অনেক বেশি না, তো তাদের দেখা গেছে যে বাংলাদেশের চার লাখ টাকার মধ্যেই একদম ইউনিভার্সিটি খরচ সহ শুরু করে একদম প্লেন ভাড়া, ভিসার সব খরচ আপনাদের এর মধ্যে হয়ে। আজারবাইজানে ওয়ার্ক পারমিটের কোনো সুযোগ নাই এবং কি ট্যুরিস্টে গিয়ে ওয়ার্ক পারমিট তো বিলকুল করতে পারবেন না। হ্যাঁ, আজারবাইজান অনেক অনেক বাংলাদেশি ভাইরা করেন, সেটা খুবই সীমিত। সেটা সিঙ্গাপুর কয়েকটা কোম্পানি আছে যাদের জব সিঙ্গাপুর থেকে হয়, বা মালয়েশিয়ার কোম্পানি আছে মালয়েশিয়া থেকে হয়, সেটা কিন্তু কোটা ফিল আপ থাকে যে সেটা খুবই কম। তো এক কথায় আজারবাইজানে নতুন কাজের সুযোগ নাই। তো যারাই যাবেন ওখানে পড়ালেখা বা ছোটোখাটো ব্যবসা নিজেরা ওইভাবে করার চিন্তা ভাবনা করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ভাই আমার ভিডিও দেখে উপকৃত হয়, পরবর্তী ভিডিও যাতে আপনার কাছে সবার আগে পৌঁছে এর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।